এবার ঈদে টলিউডের বক্স অফিসে একসাথে হাজির দেব ও জিৎ। দুই সুপারস্টারের ছবির সাথে সাথে কথার যুদ্ধে নেমেছে তাদের ফ্যানরাও। বক্স অফিসে কোন ছবিটি এগিয়ে যাবে তা জানতে উৎসুক সাধারণ দর্শকরাও। দুটো ছবি সিনেমা হলে ব্যাপক সাড়া ফেললেও সর্বশেষ তথ্য বলছে জিতের বস 2 বেশ ভালোই এগিয়ে আছে দেবের চ্যাম্প ছবি থেকে। বক্স অফিস রিজিওনাল ওয়েবসাইট বলছে শুক্রবার রিলিজের পর গত 4 দিনে দেবের চ্যাম্প ছবিটি আয় করে নিয়েছে 1 কোটি 30 লাখ রুপি। ছবিটি প্রথম দিনে আয় করে নেয় 27 লাখ রুপি। মুক্তির দ্বিতীয় দিনে ছবিটি আয় করে নেয় 29 লাখ রুপি। তৃতীয় দিনে ছবিটি আয় করে নেয় 40 লাখ রুপি। চতুর্থ দিনে ছবিটির আয় ছিল 34 লাখ রুপি। প্রেমিকা রুক্মিণীকে সাথে নিয়ে নিজের প্রযোজনায় দেবের ছবিটি পরিচালনা করেছেন রাজ চক্রবর্তী। ছবিটি বাংলাদেশে এখনও মুক্তির প্রক্রিয়া শুরু হয়নি। প্রসঙ্গত উল্লেখ্য, প্রযোজকদের পক্ষ থেকে এখনও ছবিটির বক্স অফিস আয়ের কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তাই সম্ভাব্য এই আয়ের সাথে মূল আয়ের তারতম্য ঘটতে পারে।
LTV র সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।